চারদিকে সবাই নানাভাবে টাকা কামাই করছে, কিভাবে টাকা কামাই করা যায় তা নিয়ে আলোচনায় বসেন বিএনপির পাঁচ নেতা। টাঙ্গাইল পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয়ে দেড় মাস আগে ওই বৈঠক হয়। সেখানে আলোচনায় উঠে আসে, এলাকার বিত্তবানেরা সবাই পরিচিত, তাই সরাসরি চাঁদা চাওয়া যাবে না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়, কিলার গ্রুপ, হত্যাকারী দল এর নামে প্যাডে চিঠি দিয়ে চাঁদা দাবি করা হবে। চাঁদা দাবির অভিযোগে শনিবার টাঙ্গাইলে গ্রেপ্তার বিএনপির পাঁচ নেতা কর্মীর মধ্যে দুজন আদালতে এমন জবানবন্দি দিয়েছেন বলে জানিয়েছে পুলিশ সূত্র। তারা হলেন ৮ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন ও সদস্য সাব্বির মিয়া। পুলিশ সূত্র জানায়, senior judicial magistrate Badal Kumar Chanda ওই দুইজনের জবানবন্দি লিপিবদ্ধ করেন। পরে এই দুজন সহ গ্রেপ্তারকৃত পাঁচজনকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। রাত ৮টার দিকে তাদের কারাগারে নেওয়া হয়। কারাগারে পাঠানো অপর তিনজন হলেন টাঙ্গাইল শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জুবায়ের আহমেদ, শহর বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক ও ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম রব্বানী ও শহর বিএনপির সদস্য ও ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম মিয়া। এক মৎস্য খামারির মালিকের কাছে কিলার গ্রুপ, হত্যাকারী দল এর নামে প্যাডে ৫ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে বিএনপির এই পাঁচ নেতাকর্মীকে আজ শনিবার ভোরে গ্রেপ্তার করে পুলিশ। পরে ওই মৎস্য খামারের মালিক বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় মামলা করেন। পুলিশ সূত্র জানায়, আদালতে দেওয়া জবানবন্দিতে আবদুল্লাহ আল মামুন ও সাব্বির মিয়া আরও বলেছেন, চাঁদা চেয়ে চিঠির ভাষা কী হবে এবং কাদের চিঠি দেওয়া হবে সেই তালিকাও তারা সেদিন তৈরি করেন। এর মধ্যে কয়েকজনকে চিঠি দিয়েছেন। আবদুল্লাহ আল মামুন তার নিজের ল্যাপটপে চিঠি তৈরি করেন। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ জানান, বৃহস্পতিবার রাতে পৌর এলাকার সন্তোষে মৎস্য খামারের মালিক মোহাম্মদ আজাহার আলীর কর্মচারীর হাতে অচেনা একজন একটি চিঠি দিয়ে যান। সেই চিঠি শুক্রবার সকালে সে কর্মচারী আজাহার আলীকে দেন। চিঠিটি কিলার গ্রুপ, হত্যাকারী দল এর প্যাডে লেখা। প্যাডে স্লোগান লেখা ছিল, চাঁদা দে নইলে জীবন দে। চিঠিতে ৫ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। দাবি করা টাকা ৩ আগস্ট সন্ধ্যা ৭টার সময় একটি শপিং ব্যাগে করে কাগমারীতে সাবেক সংসদ সদস্য মাহমুদুল হাসানের বাসার সামনে একটি গাছের নিচে রেখে যেতে বলা হয়। চিঠিটি শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে শুক্রবার রাতে পুলিশ এর সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে অভিযান শুরু করে। গোয়েন্দা পুলিশের সহযোগিতায় তাদের গ্রেপ্তার করা হয়।
টাঙ্গাইল শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জুবায়ের আহমেদ, ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম রব্বানী এবং সাধারণ সম্পাদক শাহ আলম মিয়াকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শনিবার রাতে টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহীন ও সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চাঁদাবাজির সুনির্দিষ্ট অভিযোগ থাকায় তাদের বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও এর আগে শহর বিএনপির সভাপতি মেহেদী হাসান আলিম ওই পাঁচজনের গ্রেপ্তার প্রসঙ্গে প্রথম আলোকে বলেছিলেন, বিএনপি নেতাকর্মীরা ষড়যন্ত্রের শিকার, রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত ও হেয় করার জন্য তাদের ফাঁসানো হয়েছে। তাদের বিরুদ্ধে এলাকায় কোনো বদনাম নেই। নয়নতারা নিউজ, ঢাকা।